হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি কীভাবে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করা যায়। ফার্স্টে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াই দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো কয়টা ফালি করা কাঁচামরিচ। আমি পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। পেঁয়াজগুলোকে লাল করে ভাজার পর আমি দিয়ে দেবো পানি। পানি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো মশলা, যেখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ ও একটু ধনিয়ার গুঁড়া। আমি মশলাগুলো দেওয়ার পর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানোর পর আমি এখানে দিয়ে দেবো বেগুন ও আলু। বেগুন ও আলুগুলোকে আমি ভালো মতো কষিয়ে নিব। বেগুন ও আলুগুলোকে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কষিয়ে নেওয়ার পর ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছগুলো আমি দুই মিনিটের জন্য কষিয়ে নেব। ইলিশ মাছগুলো কষানো হওয়ার পর আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি দশ মিনিটের জন্য জাল করে নেব।